নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি দারুণ স্বাদে তিন রকমের পুর দেওয়া সিদ্ধ পিঠের রেসিপি নিয়ে। সিদ্ধ পিঠে বিভিন্ন পুর দিয়ে বানানো যায়, তো আজকে বানাচ্ছি ফুলকপির পুর, মটর ডালের পুর আর একটা নারকেলের পুর দিয়ে। তার জন্য প্রথমে ফুলকপি আর মটরশুঁটি নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আলুগুলোকেও নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। অপরদিকে মটর ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম ভালোভাবে ধুয়ে কাঁচা লঙ্কা দিয়ে। এদিকে ফুলকপির তরকারিটা বানানোর জন্য কড়াইতে তেল করে রাখা আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নিতে হবে। আর তারপরেই দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা ফুলকপি আর মটরশুঁটি। এরপর ফুলকপি আর মটরশুঁটিটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ভেজে নিতে হবে। আলু আর ফুলকপি ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা এই সময় দিয়ে দিলে আলু আর ফুলকপিতে যদি নুন কমও থাকে সিদ্ধর সময়, এখন দিলে নুনটা ভালোভাবে হয়ে যাবে। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো আদা বাটা। এখানে 1 চামচ আদা বাটা ব্যবহার করছি, আর দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। যেহেতু পিঠের তরকারি তাই একটু ঝালঝালই বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছুকে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে আবারও বেশ কিছুটা জল দিয়ে এটাকে ফুটতে দিতে হবে 5 থেকে 7 মিনিট। 5-7 মিনিট পর এটা একদমই শুকনো শুকনো করে নিতে হবে নেড়ে চেড়ে। তারপরে এদিকে চলো বেশ কিছুটা জিরের গুঁড়ো করে নিই। শুকনো খোলায় জিরেটাকে ভালোভাবে ভেজে শিলনোড়াতে একদম গুঁড়ো গুঁড়ো করে নিই। এই জিরে গুঁড়োটা দিলে পিঠের তরকারির স্বাদ অনেকাংশেই বেড়ে যায়। যে কোনো রকম পিঠের তরকারিতে জিরে গুঁড়ো ব্যবহার করলে দারুণ খেতে লাগে। দেখো তরকারিটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার বেশ কিছুটা পরিমাণ রোস্টেড জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে রেখে দেবো। নামানোর পর আবারও সামান্য জিরের গুঁড়ো ওপর থেকে সরিয়ে দিলাম। এদিকে ডালটা রেডি করে নেবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে সামান্য একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। জিরে শুকনো লঙ্কা ভাজা হলে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদাটা অল্প একটু নেড়ে সামান্য জল দিয়ে দিলাম যাতে আদা পুড়ে তেতো না হয়ে যায়। তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর জিরের গুঁড়ো, আর দিলাম বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো। যে কোনো পিঠের তরকারি বললাম যে ঝাল ঝাল ভালো লাগে, তাই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত কিছুকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এরপর মশলার থেকে সামান্য একটু তেল ছাড়তে শুরু করলে তখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর ডালটা। দেখো মটর ডালটা দুটো থেকে তিনটে সিটি দেওয়ার ফলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর ডালটাকে এই মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। ডাল আর সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে ফুটতে দিতে হবে, কিন্তু মাঝে মধ্যে ডালটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে একদম নিচ থেকে, না হলে ওপর দিকে দেখলে মনে হবে ডালটা পাতলা রয়েছে কিন্তু নিচ থেকে বসে যেতে পারে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আবারও সেই রোস্টেড জিরের গুঁড়ো। রোস্টেড জিরের গুঁড়ো দিয়ে এবার অনবরত নাড়তে নাড়তে ডালটাকে একদম শুকনো শুকনো করে তারপর নামিয়ে নিতে হবে। দেখো ডালটা পুরো শুকনো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ওপর থেকে আবারও জিরের গুঁড়ো ছড়িয়ে রেখে দিলাম। দুটো পুর এখানে রেডি হয়ে গেল। চলো আরও একটা যে পুর বাকি সেটা কিন্তু পরে বলবো।
এবার জল গরম করে নিলাম বেশ কিছুটা, আর এখানে নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণ চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা এটা মেশিনে ভাঙানো, কলে যে মেশিনে ভাঙানো যায় সেই রকম চালের গুঁড়ো। এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একদম ফুটন্ত জল গরম দিয়ে এই গুঁড়িটাকে মেখে নেব। অনেকে কিন্তু জল গরমের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে আর গুঁড়ি দিয়ে মেখে নেয়, কিন্তু আমি উল্টোটা করি। আমি যেভাবে করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, গুঁড়ির মধ্যে জলটা দিয়ে প্রথমেই একটা খুন্তি বা চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আর তারপর এটা একটু ঠান্ডা হলে তখন এটাকে হাত দিয়ে থেসে থেসে খুব ভালোভাবে মেখে নেব, একদমই ময়দা মাখার মতো করে। এটা মাখার সময় হাতে একটু তাপ লাগে ঠিকই, কিন্তু পিঠে খাবো আর এইটুকু তাপ সহ্য করতে পারবো না, এটা তো হয় না। যাই হোক, দেখো কতটা সুন্দর করে মেখে নিয়েছি, কিন্তু এই যে ভুলটা করেছি এটা তোমরা কেউ করো না। এইভাবে ডিশ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম বলে এটা কিন্তু একদমই পাতলা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপর একে একে মা পিঠে তৈরি করে নিচ্ছে। প্রথমেই ডালের পিঠে তৈরি করে নিচ্ছে, দেখো কিভাবে। আর এর মধ্যে চিহ্ন দিয়ে দিচ্ছে যাতে কোনটা কী পিঠে বোঝা যায়। আমার শাশুড়ি মা কিন্তু খুব সুন্দর এই পিঠেগুলো বানাতে পারে। আমি যদিও এতটা সুন্দর বানাতে পারি না, মা খুব সুন্দরভাবে এই পিঠেগুলো বানিয়েছিল, কারণ মাখাটা যতটা পাতলা হয়েছিল এটা সচরাচর সবার পক্ষে বানানো সম্ভব না। মা শুকনো একটু গুঁড়ো নিয়ে খুব ভালোভাবে পিঠেগুলো বানিয়ে নিচ্ছিল। তো চলো, এতক্ষণে পিঠেগুলো মা বানাচ্ছে, তোমরা বলে দাও কে কে কোন পিঠে খেতে ভালোবাসো। আমি তো এরকম ঝাল ঝাল পিঠে অবশ্যই খেতে পছন্দ করি, কিন্তু তার সাথে একটু যদি নারকেল পিঠে থাকে, নারকেল পিঠে থাকলে তো কোনো কথাই হয় না। দেখো, এরপর সিদ্ধ করার জন্য মা নিয়ে নিয়েছে একটা হাঁড়ি, আর হাঁড়ির মধ্যে বেশ কিছুটা জল দিয়ে আগের থেকেই বসিয়ে দিয়েছে। আর তারপর একটা ছিদ্রযুক্ত পাত্র এর ওপরে বসিয়ে দিয়েছে বাটি। এরপরে একে একে আস্তে আস্তে পিঠেগুলো এই বাটির ওপর সাজিয়ে দিচ্ছে, আর তারপর এটার মধ্যে ঢাকনা চাপা দিয়ে দেবে, আর ঢাকনা বন্ধ করে এটাকে 15 থেকে 20 মিনিট হতে দেবে। 15-20 মিনিট পরেই পিঠেগুলো সিদ্ধ হয়ে যাবে। তোমাদের কার কার বাড়িতে কিভাবে পিঠে সিদ্ধ করা হয় কমেন্টে অবশ্যই জানিও। দেখো, পিঠেগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর কিন্তু আমার বাপের বাড়িতে এইভাবেই ঢেলে নেওয়া হয়, কিন্তু এখানে শাশুড়ি মা ওপর থেকে বেশ কিছুটা জল আগে ঢেলে দেন। আর জলটা ঢেলে দিলে কি হয়, পিঠেগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়, একে অপরের সাথে লেগে থাকে না। দেখো, এরপরে এটাকে উপর করে নিলেই সমস্ত পিঠেগুলো এক এক করে ছেড়ে গেল। এই যে দেখো, রেডি। ঠিক একইভাবে মা সমস্ত পিঠেগুলো বানিয়ে নিল। তো চলো, এরপরে লাস্ট যে একটা পুর দেখাবো বলেছিলাম, যেই পুরটা বাকি রয়ে গিয়েছিল, সেটা হলো নারকেলের পিঠে। কিন্তু আমার বাপের বাড়িতে এইভাবে বানায় না, নারকেলটাকে প্রথমেই কুড়ে নিয়ে তার মধ্যে ছাই মেরে নেয়। তো ছাই মেরে নিয়ে তারপর পিঠেটা বানায়। এখানে নতুনত্ব দেখলাম, নারকেলটাকে ভালোভাবে কুড়ে নিয়ে তারপর উপর থেকে নারকেলের মধ্যে বেশ কিছুটা নুন দিয়ে ভালোভাবে নারকেলটাকে মেখে নিচ্ছে, আর তারপর এটাই পিঠের পুর হিসাবে ব্যবহার করছে। খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগলো। যদিও আমি ছোট থেকেই মিষ্টি দেওয়া পিঠেটা খেয়ে অভ্যস্ত, তবুও এটা ভালোই লেগেছিল। তোমরাও কিন্তু ট্রাই করে দেখো, জানিও কেমন লেগেছিল। তো যাই হোক, এইভাবে পিঠেগুলো তৈরি করে নিয়ে এগুলোকেও মা আবারও সিদ্ধ করে নেবে। যেহেতু সিদ্ধ পিঠে সিদ্ধ তো করতেই হবে, আবারও সিদ্ধ করে নিলেই সমস্ত রকম পিঠে রেডি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক দিও।